আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সুদূর লন্ডন থেকে আমাদের প্রিয় নেতা কেনাব তারুক রহমান প্রধান অতিথি আজকে এই জন্মতিথির অনুষ্ঠানের সভাপতি সংগ্রামী মহাসচিব কেনাব ফখরুল ইসলাম আলমগীর এখানে উপস্থিত রয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বিএনপির নেতৃবৃন্দ বিএনপির কর্মীবৃন্দ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্মদিনে স্বাভাবিকভাবে আমরা বলতে পারি আমরা এখানে এসেছি আনন্দ উৎসব করার জন্য কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলব যে আমরা আজকে শহীদ কৃষ্ণের উনানব্বইতম জন্মদিন পালন করছি আনন্দ উৎসব করার জন্য নয় আমাদের সামনে জাতির এই ক্রান্তিকালে আরো অনেক গুরু দায়িত্ব রয়েছে যে দায়িত্ব আমরা কেবলমাত্র সটিন ভাবে পালন করতে পারব একটি উপায়। কি উপায়টি কি শহীদ পেশেন্ট জারমানের জীবন আদর্শ আমরা অনুসরণ করব। আসুন আজকে তার জনমদিনে আমরা এই সফল। আপনি জানেন যখন 25ই মার্চের আলো আসে যে আওয়ামী লীগ নিজেরা স্বাধীনতার পক্ষে শক্তি বলে যারা দাবি করে তাদের কি ভূমিকা ছিল তারা কিন্তু সেই রাতে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে যেমন গিয়েছে বিগত পাঁচই অগাস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী এটাই তাদের চরিত্র তারা মুখে বড় বড় কথা বলে মুখে গণতন্ত্রের যেটা বিশ্বাস করে সেটা হচ্ছে আর জনগণ যখন রুষে দাঁড়ায় বা জনগণ যখন বিপদে পড়ে তখন তাদের দায়িত্ব এড়িয়ে তারা কাপুরের সেব পালিয়ে দেয় এটাই হচ্ছে বিপরীতে দেখুন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি তার জীবন আলেখ্য লক্ষ্য করুন যখন যখন আওয়ামী পালিয়ে গিয়েছিল মার্চের কালো রাতে উনিশশো সালে সেদিন শহীদ প্রেসিডেন্ট রহমান বুক পুলিয়ে দাঁড়িয়েছিলেন বিদ্রোহ ঘোষণা করেছিলেন স্বাধীনতা ঘোষণা করেছিলেন পরবর্তীতে তিনি সম্মুখ সময়ে যুদ্ধ করেছিলেন এবং বীরের বেশি দেশে ফিরে এসেছিলেন বাংলাদেশের মানুষ ভালোবেসে তাকে সর্বোচ্চ খেতা বীর উত্তম উপাধি দিয়েছে কিন্তু তিনি কিন্তু ক্ষমতা কোনোদিন চাননি আপনারা শুনেছেন তিনি তিনি তেনে বৃটেশ হল গিয়ে তারা মুক্তি যুঁদ্ধেয় পড়ে কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছি 75 এর নভেম্বর যখন সিপাহী জনতার বিপ্লব এসেছিল এসেছিল তৎকালীন নওমিলিয়ার একদল ও পক্ষালকে অপসারণ করার জন্য তখন বাংলাদেশের মানুষ সিপাহী জনতা ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট রহমানকে আহ্বান করে এই দেশ পরিচালনার দায়িত্ব জোর করে তার উপরে চাপিয়ে দিয়েছিলেন তিনি স্বেচ্ছায় আসেন এবং সেই দায়িত্ব তিনি পালন করেছিলেন অত্যন্ত স্বল্প সময়ের জন্য এবং সেই স্বল্প সময়ে তিনি বাংলাদেশকে সম্পূর্ণভাবে তিনি উত্থান করে একটি আধুনিক বাংলাদেশকে বিশ্বের বুকে উপস্থাপন করেছে সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কেwidetilde আমি তার জীবনের যে অর্জন সেগুলো হয়তো বলতে পারব না সময় সংক্ষিপ্ত আমি শুধু চারটি দুটি জিনিস আপনাদের সামনে উত্থাপন করব একটি হচ্ছে স্বাধীনতা হয়েছিল গণতন্ত্রের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান 75 পরে এক দলীয় শাসন থেকে বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রে রূপান্তর করেছিলেন দ্বিতীয় বিষয়টি কি ছিল একাত্তরের পরে বাংলাদেশের অর্থনীতি এবং উন্নয়নকে আবদ্ধ করা হয়েছিল কমান্ড ইকোনমিতে শহীদ হুসেন জাহমান সেই কমান্ড ইকোনমির থেকে বাংলাদেশকে মুক্ত করে আধুনিক উন্নত উৎপাদনশীল একটি বাংলাদেশের উপার্জন করেছে আপনারা গার্মেন্ট শিল্পের কথা জানেন আমি নতুন করে কথা বলতে চাই না পাশাপাশি আর একটি বিষয় যে কথা বলা হয়নি আমি সে কথাটি উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব সেটি হচ্ছে কিশোর প্রেসিডেন্ট জিয়া আজকে আমরা যে বলছি ক্ষমতার ভারসাম্যের কথা বলছি সেই ক্ষমতার ভারসাম্য কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া সর্বপ্রথম বাংলাদেশে এনেছিলেন তিনি ফ্রেঞ্চ আদালে ফ্রান্সের আদালে তিনি বাংলাদেশে একটি মডেল দিয়েছিলেন যেখানে একজন প্রেসিডেন্ট ছিলেন যে প্রেসিডেন্ট ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশের মানুষের সরাসরি ভোটে নির্বাচিত পাশাপাশি তিনি একটি সংসদ দিয়েছিলেন এবং সেই সংসদেও কিন্তু একজন প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি তিনি সংবিধানে আজকে আমরা যে সংস্কারের কথা বলছি যে সংস্কার নিয়ে আমরা সময় ক্ষেপণ করছি আমরা বারবার বলছি সবকিছু ফোল নিচে পাল্টে যেতে হবে তার কোনো প্রয়োজন নেই তার উদাহরণ সই মাটি থেকে পঁয়তাল্লিশ বছর আগে তিনি নিজে দিয়ে গেছেন আমরা সেই উদাহরণ অনুসরণ করে ইনশাল্লাহ বাংলাদেশের সকল সংস্কার শুধু করব না সংস্কার চলতেই থাকবে কিন্তু আমরা একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা এদেশে অবিলম্বে গণতন্ত্র পেরিয়ে আনব আমাদের মনে রাখতে হবে বিগত বছরগুলিতে আমাদের প্রিয় নেতা জনাব রহমান আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন কেন পরিস্থিতিতে আমরা আন্দোলনের শেষ পর্যায়ে আমরা উপনীত হয়েছি এবং আমরা বাংলাদেশে একটি রাজনৈতিক বিস্ফোরণ পরিস্থিতি আমরা সৃষ্টি করেছি যেখানে ছাত্র জনতা এসে দেশ লাইয়ের কাঠকে আগুন ঝালিয়ে দিয়েছে ছাত্র জনতার কাজ ছাত্র জনতা করেছে রাজনৈতিক দল হিসাবে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি তারা বাংলাদেশের গণতন্ত্রের ফিরে আনার ক্ষেত্র প্রস্তুত করে দিয়েছে এ কথাকে অস্বীকার করতে পারবে এক লক্ষ মামলা গিয়েছে বিএনপি নেতা কর্মীরা জনাব তারেক রহমান থেকে শুরু করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে

তাদের তাদেরকে অধিকার ফিরিয়ে দেবার জন্য আমরা জীবন পণ করে রাজনীতি করেছি এবং আজকে কথা বলার সময় নেই আজকে জন্মদিনের আনন্দ উৎসব করার সময় নেই আসুন আমাদের দেশ বেগম খালেদা জিয়া আমাদের যে আপসীন রাজনীতির শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা অনুসরণ করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান তার একটা মানের যে দিক নির্দেশনা আমরা এই প্রতীতি দিচ্ছি যে আমরা ইনশাল বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্র ফিরিয়ে দেব এটা কেউ টেকিয়ে রাখতে পারবে না সমস্ত